আচ্ছা, অহন কি কামটা করছিস?
এই বেজিলাম ওই
ভাই, অহন কি করলো? অন দিন এখন সাইকেল দিতে।
রেজাল্ট ভাই কিছু করবো না।
আপনি মাঝে বেশি মাঝে হয় আমি উঠাই উঠ আমি ভিডিও।
এর নাম হইল প্রবাস। দেখেন সারাদিন রুমের মধ্যে রোজা রেখে এরা এই যে চিল্লাচিল্লি করতেছে ফুলা হইতে। এই দেখেন একটা বেডশিট খালি আছে এখানে, এটা নিয়ে যে এত দ্বন্দ্ব চলতেছে মানে বলার বাহিরে আর কি।
লাইভ
তো কি আর বলবো, বলার মতো কিছু জায়গা নাই। দেখেন এই যে মোবাইল টোবাইল ফোন টোন এই যে সব এটা ফালাই দিছে। আর মেন শয়তানের নাটু হইছে যেটা,
শয়তানের নানু বলে শয়তান।
আর এই যে আরেকটা আছে, সারাদিন রোজা রেখে এরা কত ইয়া করা যায়, বোঝানো যায়। এই যে দেখেন কি অবস্থা করছে। এই যে দেখেন ময়লা টয়লা ফালায়, এই যে দেখছেন একেবারে বিধি গেছে। এই যে আরেক বেটার বিছানার মধ্যে এই দেখেন কি অবস্থা করছে। আর এই যে লাইট লাগাইছে রুমের মধ্যে, দেখেন এই যে একটা লাইট, এই যে আরেকটা লাইট, এই যে আরেকটা লাইট। দেখেন এইটুক রুমের মধ্যে তিনটা লাইট লাগে তাদের। হ্যাঁ, এইটুক রুমের মধ্যে তিনটা লাইট কোন লাগে? মানুষ সবসময় মানুষ শয়তানি ফাইজলামি করে, কিন্তু এরকম ফাইজলামি তো আমি কোনো সময় দেখিনি। দেখছেন কি অবস্থা করে রাখছে। এই যে অনেক অনেক ভিডিও যখন করতেছি না, অনেক চুপ হয়েছে যে, কিন্তু আসতেছে আসতেছে। মানুষ যে কতটুক ইয়া হইতে পারে দেখেন, শয়তানের একটা লিমিট থাকা লাগে। আমি সারাদিন ধরে অসুস্থ, আজকে 4-5 দিন ধরে অসুস্থ। তারা মানে আমার অসুস্থ শরীর নিয়ে কি বলবো তাদেরকে, মানে বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই।
আপনার দ্বারা যে লোক আছে এটা দেখেন না, আপনি তো এক সপ্তাহ পর আপনি দেন না, সবারই দেয়বেন, আমি কি একলা?
কি লাইফ শেষ হইছে?
এই যে আরেকজন আইসে না আয়া হেরা, আরেকজন আইসে আয়া হেরা, অনেক কইতেছে লাইফ শেষ হয়েছে। এটা কোনো কথা?
বন্ধ করে দিতা।
এটা কোনো কথা?
হুম, ভাইদের আমার শয়তানের একজন নানা বানাইছো, দাদা বানাইছো।
তবে দীপঙ্কর কিন্তু ভালো ছেলে, দীপঙ্কর কিছু কইতো না এখন, সময় পাইলে।
আমি তো ভালো আসলাম গা, আমি তো অসুস্থ অনেক কাতারে ফিরে গেলাম গা।
এই যে ঠিক আছে, এখন কি বলবো বলার মতো কিছু নাই। এই দেখেন জিনিসপাতি যদি আড়া যদি পরে যদি কোনো না পাওয়া যায়, পরে খালি দুষবো মানুষে, পরে শেষ নিব, পরে শেষ নিব। এ বালিশটা নিয়ে ফালাই দিও দীপঙ্কর, এখন নিয়ে ফালাই দিও, যাও। এই বালিশটার যত সমস্যা, যাও এখন নিয়ে ফালাই দিও।
মানে যে হুজুরের বিছনা দেওয়া হইলো, এটা কি হইব?
এই হলো প্রবাস জীবন।
হুজুরের বিছনা যে ময়লা ফেলাইলো।
বলা।
আচ্ছা, এটা বিষয়।
হ্যাঁ।